Hello student, Riti ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে হ্যালো স্টুডেন্ট, রীতি ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব থেকে একশো আট একশো চব্বিশ নম্বর পেজ থেকে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো এবার আমরা দেখে নিই। তো তোমরা তোমাদের বইয়ের একশো চব্বিশ নম্বর পেজটা খোলো, তাহলে তোমাদের সুবিধা হবে। চলো এবার আমরা পড়ে দেখি কি আছে। অ্যান্সে শোনো এবং বলো। Flip flap flip flap rises my kite, up and up in the sky blue and bright. বলছে যে flip flap flip flap rises মানে হচ্ছে ওঠে, মাই কাইট, মাই কাইট মানে হচ্ছে আমার ঘুড়ি, বলছে যে আমার ঘুড়ি ওঠে, আপ অ্যান্ড আপ মানে আপ মানে হচ্ছে ওপরে, অ্যান্ড মানে এবং, তাহলে বলছে যে ওপরে এবং ওপরে, ইন the sky মানে আকাশের ওপরে এবং ওপরে। বলছে ব্লু অ্যান্ড ব্রাইট মানে নীল এবং উজ্জ্বল। Flip flap flip flap goes my kite, sometime to my left and sometimes to my right. দেখো গোস মানে হচ্ছে যায়, মাই কাইট মানে হচ্ছে আমার ঘুড়ি, বলছে যে আমার ঘুড়ি যায়, সামটাইমস মানে কখনো কখনো, টু my left মানে লেফট মানে হচ্ছে বাদিক, বলছে যে আমার ঘুড়ি যায় কখনো কখনো আমার বাদিকে, অ্যান্ড মানে এবং, সামটাইমস মানে কখনো কখনো, এবং কখনো কখনো টু my right, right মানে হচ্ছে ডান দিক, বলছে কখনো কখনো আমার ডান দিকেও যায়। Flip flap flip flap flies my kite high and high above touching the skies. Flies মানে হচ্ছে ওড়ে, মাই কাইট মানে হচ্ছে আমার ঘুড়ি হচ্ছে ওড়ে, হাই হাই মানে হচ্ছে উচ্চ, বলছে উচ্চ এবং উচ্চ ওপরে উঠছে, টাচিং the sky, touching মানে হচ্ছে স্পর্শ করা, স্কাইজ মানে হচ্ছে আকাশকে স্পর্শ করছে। এবার চলো একশো পঁচিশ নম্বর পেজে দেখে নিই কি আছে। দেখো একটা ছবি রয়েছে, ছবিতে একটি আম গাছ আছে এবং আমগুলো নিচে পড়ে আছে, কিছু বাচ্চারা সেগুলো কুড়োচ্ছে। বলছে যে কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি বারোটি কুড়িয়েছি, দাদা আঠেরোটি কুড়িয়েছে, বোন কুড়িয়েছে সাতটি আম। ঝড়ে আম পড়ে গেছে, সেখান থেকে বারোটা আমি কুড়িয়েছি, দাদা আঠেরোটি আর বোন সাতটি আম কুড়িয়েছে। চলো এবার অঙ্কটি আমরা দেখে নিই কী দিয়েছে। দেখো এই অঙ্কটা করাই আছে, তাও তোমাদেরকে একটু বুঝিয়েছি, তাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি কুড়িয়েছি বারোটি, দাদা কুড়িয়েছে আঠেরোটি আর বোন কুড়িয়েছে সাতটি। যেহেতু আমরা একসঙ্গে কুড়িয়েছি সবগুলো মোট করতে হবে, মোট করলে যোগ করতে হবে। দেখো যোগ করার পরে আমাদের যোগ করার পরে আসবে সাঁইত্রিশটি। দেখো এখানে বলেছে দেখো এখানে এককের ঘরে আছে দুই, আমি কুড়িয়েছি বারোটি, মানে বারো মানে এককের ঘরে দেখো দুই আছে, তাই এককের ঘরে হবে এক, দুটো এক হবে। আর এক দশক মানে হচ্ছে দশ, তাই দশকের ঘরে হবে দশ। এবার দাদা এককের ঘরে আছে আট, তাই আট হবে, এককের ঘরে আছে আট, তাই এককের ঘরে এখানে এক করে আটটা ত্রিভুজ লিখতে হবে। এরপরে এখানে দেখো আর এক দশক মানে হচ্ছে দশ, তাই এখানে দশ লিখবো। এরপরে দেখো বোন কুড়িয়েছে সাতটি, বোন কি বোন সাতটা কুড়িয়েছে, তাই শুধু সাতই হবে। এরপরে যোগ করার পরে আসলো সাঁইত্রিশ। দেখো সাঁইত্রিশ মানে তিন দশক, তিন দশক মানে কি, তিন দশক মানে তিরিশ, তাহলে দশ করে তিনবার হবে। আর সাত একক মানে সাতটা এক লাগবে, তাহলে এখানে হবে তা আমরা তিনজনে মোট সাঁইত্রিশটি আম কুড়িয়েছি। পরের অঙ্কটি দেখো বলেছে মা আজ অনেক নাড়ু তৈরি করেছেন, মা দিদিকে আটটি ও দাদাকে সাতটি নাড়ু দিলেন, বাকি পনেরোটি নাড়ু রেখে দিলেন। মা ড্যাশগুলো নাড়ু তৈরি করেছেন। এই অঙ্কটা তোমাদেরকে করতে হবে। দিদিকে মা প্রথমে নাড়ু বানালেন এবং সেখান থেকে দিদিকে আটটা আর দাদাকে সাতটা, আরও যে দেওয়ার পরও যে পনেরোটা ছিল সেগুলো হচ্ছে রেখে দিলেন। এবার মা মোট কতগুলো নাড়ু বানিয়েছেন সেটা আমাদেরকে হিসেব করতে হবে। তাহলে যা দিয়েছে সেগুলোর সঙ্গে যা রয়ে গেছে সেই নাড়ুটা যোগ করলেই মোট কতগুলো নাড়ু বানিয়েছে আমরা পেয়ে যাব। দেখো মা দিদিকে আটটি দিলেন, দাদাকে সাতটি আর পনেরোটি রেখে দিলেন। তাহলে যদি যোগ করি, দেখো যোগ করার পর আমাদের কত হবে, আট আর সাত হয় পনেরো, আরও পাঁচ যোগ করলে হবে কুড়ি, কুড়ি শূন্য হাতে তিন, তাহলে দেখো তিরিশটি নাড়ু। তাহলে দেখো এখানে এখানে ছবিটা দেখো, প্রথমে আটটি, তাই এককের ঘরে আটটা এক হবে, সাতটি তাই এককের ঘরে হবে এককের ঘরে হবে সাতটি, আর পনেরোটি, তাহলে পনেরোটি মানে পনেরোটি আছে, তাহলে দশকের ঘরে হবে দশ আর পাঁচ হবে, পাঁচটা এক হবে এককের ঘরে। এরপরে দেখো এখানে যোগ, এখানেও একক দশক করে যোগটা করতে হবে, দুটো এসব আট সাত আর পাঁচ যোগ করলে হবে কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই ওপরে রাখতে হবে, দুইয়ে আর এক হবে তিন, তিরিশ। তাহলে চলো তোমাদের একশো পঁচিশ নম্বর পেজ পর্যন্ত আজকে সমাধান করে দিলাম। আবারও পরের পেজগুলো খুব তাড়াতাড়ি সমাধান করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।